বন্ধুরা, আমার এদিকে বিছানা গোছা কমপ্লিট হলো, গোছা কমপ্লিট। আর এখানে কালকে রাত্রে মেয়ে শাড়িগুলো বের করেছে সরস্বতী পুজোয় পরবে জন্য। মেয়ে বলছে, মা তুমি একটা আমি একটা পরবো। এই শাড়িটা মেয়ে আর আমি হয়তো পরবো, যাই হোক মেয়ে বের করে রেখেছে খুশি মনে, তাই না? যে কোনো একটা হলো পরবো। তো কোনটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলো। এখানে রেখে দিলাম, আর ঢুকিয়ে রাখবো না।
আর বন্ধুরা, বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি যতই ভালো হোক না কেন, যদি স্বামী পাশে না থাকলে নিজেকে দারুণ অসহায় মনে হয়। আর একটা ছেলেই হোক বা মেয়েই হোক, যে বিয়ে করলো বলে যে কর্তব্য শেষ তা না। আর বাড়ি ঘর টাকা পয়সা থাকলো বলে যে সবাই হ্যাপি তা নয় বন্ধুরা। কিন্তু একটা সংসার করতে গেলে কিন্তু দুজনের মধ্যে অনেক পরামর্শ দরকার। অনেকের পরিবারে দেখা যায়, তাই না, স্বামী স্ত্রীর মধ্যে কত সুন্দর ভালো মন্দ শেয়ার, কিন্তু অনেকের মধ্যে তোমরা দেখবে কোনো ভালো মন্দ শেয়ার নেই বলে সেই মেয়েটি তখন নিজেকে দারুণ অসহায় মনে করে। আর দেখবে স্বামী যদি পাশে থাকে তাহলে সব কথা বলা যায়, আর স্বামী যদি পাশে না থাকে তাহলে কোনো কথা বলে কোনো লাভ নেই। তাহলে সারা জীবন এ রান্না বান্না করো, খাওয়া দাওয়া, কাজ করো, এইভাবেই তাহলে তাকে সারা জীবন চলতে হবে। আর শ্বশুরবাড়ির লোক যতই ভালো হোক না কেন, তারাও একদিন হলেও চেঞ্জ হয়ে যাবে। কারণ তাদের ছেলে ছেলে বৌমার মধ্যে যখন মিল নেই, তখন তারা ভাববে যে হয়তো আমার বৌমারই হয়তো দোষ, কারণ তারা তো তার ছেলের কথা বিশ্বাস করবে, তাই না? তখন দেখবে তারাও যত দিন যাবে তত তত তারাও পাল্টে যাবে। আর বন্ধুরা, বাপের বাড়ি বলতে যতদিন মা বাবা থাকবে ততদিন মেয়েদের জন্য সারা জীবন দরজা খোলা থাকে। যখন বাবা মা মরে যায় তখন দেখবে আস্তে আস্তে মানে দরজাগুলো বন্ধ হয়ে যায়, কারণ তখন সবারই বিয়ে হয়ে যায়, সবারই সংসার হয়ে যায়, তাই না? সবাই তখন সংসার নিয়ে ব্যস্ত থাকে তখন। আর বন্ধুরা, আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড ছিল আমার মা আর আমার ছোদ্দা। আর আমি কোনো অসুবিধায় পড়লেই আমি ছোদ্দা আর মার কাছে শেয়ার না করলে আমি থাকতে পারতাম না। কিন্তু মা আমার জীবন থেকে যাওয়ার পরে আমি একদম একা হয়ে গেছি। কিন্তু হ্যাঁ, দুজন মানুষের জন্য আমিও এখন ছোদ্দার কাছে খারাপ হয়ে গেছি।
এদিকে মুজোর একটা মেলা বসে গেছে। এখানে এক জোড়া মোজা, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া। এই মোজাগুলো আমি আর মেয়ে পরি, এগুলো নিচেই রাখি, বিছানায় রাখি না। মানে যেগুলো বাইরের মুজো, এগুলো দিনে বাইরের মুজোগুলো জায়গাগুলো নিচেই রাখি, যখন ঘরে বিছানার মুজো আলাদা আছে। আর এই জন্য বাবাকে মেয়েকে বলছি, বাবা যেগুলো যেগুলো মুজো পরবো নিচেই রাখবে, উপরে রাখবে না।
আর আমি ভগবানের কাছে প্রার্থনা করব তারা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর বন্ধুরা, এখনও কিছু কিছু লোক আছে নিজেদের ভালোবাসার লোক যদি আঘাত করে তাকে মাফ করে দেওয়া যায় না, কিন্তু বন্ধু বান্ধব ভালোবাসার লোক যদি আঘাত করে তাদেরকে মাফ করে দেওয়া যায়।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই ঘুম থেকে সকালবেলা যাই অনেক কাজকর্ম করেছি। এই কাপড়গুলো ধুয়ে দিয়েছি, বাইরে দেখো কত কাপড় ধুয়ে দিয়েছি। তারপরে এই উঠানটা জল দিয়ে পুরো ধুয়ে নিলাম, বাসন এগুলো সব মেজে টেজে রাখলাম। আর কালকে সরস্বতী সব পরিষ্কার করে রাখলাম। তারপরে এদিকে এই স্নান করবো, স্নানের জল বসিয়ে দিয়েছি। রান্নাঘর এগুলো এই গ্যাসের টেবিল সব পরিষ্কার করছি, এগুলো সব সরিয়ে পরিষ্কার করছি। স্নান করবো, এখন স্নান করবো, পুজো দিব, তারপরে রান্না করব। প্রায় এখন 12:45। তো বন্ধুরা এই স্নান করলাম, এখন এই পুজো দিব, পুজো দিয়ে তারপর রান্না বান্না করবো, কারণ কালকে সরস্বতী পুজো। আজ অনেক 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 কাজ করলাম, কারণ যে কোনো পুজো বা অনুষ্ঠান হলে ঘরের এক্সট্রা কাজগুলো না করলে ভালো লাগে না, তাই না? প্রতিদিন তো ঘর মোছা, বাসন মাজা, যাই হোক কাপড় কাচা টাচা, তার মধ্যে কিন্তু একটু মানে ভালো করে ডিপ ক্লিন না করলে ভালো লাগে না। এই জন্য মানে রান্নাঘর পুরো একদম পরিষ্কার করেছি, উঠান টুঠান পুরো ধুয়েছি, মেয়ের সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছি। এদিকে সব রুম টুম পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এগুলো কাজ করতে তো অনেকটা বেলা হয়ে গেল। আর আজকে প্রায় ঘুম থেকে কয়টা মানে টের পেয়েছি, 6:30টার দিক উঠেছি, কয়টা 8:45টার দিকে উঠেছি, কারণ শরীরটা একদম ভালো ছিল না, মানে জ্বর জ্বর লাগছিলো। কিন্তু শুয়ে থাকলে তো হবে না, কারণ পুজো আছে, বাড়ির কাজকর্ম করতে হবে। তারপরে শুয়ে টুয়ে মুখটা একদম কেন যেন তিতা একদম। যাই হোক, এখন রান্না বান্না করি, কারণ এগুলো কাজ করতেই হবে। শুয়ে থাকলে হবে না, বসে থাকলে হবে না, জ্বর জ্বর করলে হবে না। জ্বরের কাজ জ্বর করুক, আমার কাজ আমি করি তাড়াতাড়ি, কারণ খাওয়ার টাইম হয়ে গেছে। একটু পরে বাবা চলে আসবে, নাহলে বসে থাকবে ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না।
কারণ সব কিছুর কাজ সবাই করবে, কিন্তু রান্নাটা তো কেউ করবে না, দুপুরের রান্নাটা। এই জন্য না মানে আমি কাজগুলো যে করি না, মানে মানে কি বলবো আর, মানে এই টাইম হয়ে গেল খাওয়ার, এই মানে ওরা আসলো খেতে, মানে এইভাবে করি যতটুকু পারি। তো ঠিক আছে। হলো গরম ভাত, এই পাতলা করে মুসুর ডাল করলাম নিরামিষ। এখানে এই ছোটো আলু ভাজা, বেগুন ভাজা, আর এইটা মেয়ের জন্য এই আলুটা ভাজা করেছি, একটা শাক। এই হচ্ছে আজকে রান্না। বাবা তো অনেকক্ষণে স্নান করেছে, একটু বসে থাকো। যাই হোক, কালকে পুজো অনেক ধোয়া কাচা করলাম। এখন এই কড়াইটা মাজবো, এই কড়াইটা মাজবো, তারপরে এদিকে আর দু একটা বাসন আছে, এগুলো মাজবো। কালকে সেন্টে এসে মানে বেসিনটা পরিষ্কার করবো, আজকে আর পরিষ্কার করার সময় পেলাম না, কালকে পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করবো। ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো এখন ঘরে রাখবো। আরও এই কাপড়গুলো এখনও শুকায়নি, এগুলো পরে। যাই হোক, মেয়ে তো ওই পিঙ্ক কালার সোয়েটারটা সরস্বতী পুজোর দিন পরতে চেয়েছে, জানি না শুকাবে কি শুকাবে না, হয়তো শুকাবে, রাত্রেবেলা ঘরে রাখবো। এগুলো এখন ভাঁজ করে রাখবো। তারপরে এখনও বাসন মাজা হয়নি, খাওয়া দাওয়া হলো। যাই হোক, এই কাপড়গুলো এখন ঘরে রাখি, পরে একসময় ভাঁজ করে রাখবো।
তো মেয়েকে স্কুল থেকে আসার পথে এটিএমে ঢুকলাম, এটিএম থেকে টাকা নিয়ে তারপর বাড়িতে আসলাম। বাড়িতে আসতে আসতে 5টা বেজে গেলো। তা মেয়েকে জিজ্ঞাসা করলাম, বাবা লুচি সুজি খাবে? মেয়ে বলছে হ্যাঁ মা আমি খাবো। তাই এখন লুচি আর সুজি বানাচ্ছি।
বন্ধুরা, মেয়ে স্কুল থেকে আসতে আসতে কটা 5টা বেজে গেছে, তাই ঠান্ডা ভাত আর দিলাম না, তাই মেয়েকে দিচ্ছি লুচি আর সুজি দিচ্ছি। পরে একটু পরে গরম গরম ভাত বানিয়ে দেবো, কারণ এখন এটাই। মেয়েকে জিজ্ঞাসা করলাম, বাবা লুচি সুজি খাবে? মেয়ে বলছে হ্যাঁ মা খাবো, তাই বানিয়ে দিলাম লুচি আর সুজি। এটা খাবে এখন, আর একটু পরে গরম গরম ভাত দিব, কারণ এখন ঠান্ডা ভাত খাবেও না, ফালতু মেয়ে এটা তৃপ্তি করে খাবে, এটাই অনেক। না
আর যাই হোক বন্ধুরা, আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে প্লিজ প্লিজ আমাকে মাফ করে দিও। আর দেখো এদিকে মেয়ে আমাকে দু একদিন আগে আমাকে মেয়ে মেহেন্দি পরে দিয়েছিল, আমি তোমাদের কাছে শেয়ার করিনি। যাই হোক ভিডিওটি ছিল তাই আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগছে প্লিজ একটু তোমরা একটু কমেন্ট করে বলো। আমি অনেক দিন ধরে আমার কাছে বায়না করছে, মা তোমাকে আজকে মেহেন্দি পরিয়ে দিব, কিন্তু আমি কাজের চাপে আর পরা হয়নি। আর দেখো মেয়ে আমাকে নেল পালিশ পরিয়ে দিয়েছে, মেয়ের ব্রেসলেটগুলো পরিয়ে দিয়েছে। তাই মেয়ে বলছে মা কী সুন্দর লাগছে তোমার হাতটা। যাই হোক, আর বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা একটু আমার পাশে দেখো। আর তোমরা আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য তোমাদের কাছে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আগে চুপ করেছিলাম বলে সবার কাছে ভালো ছিলাম, তাই বলছি বন্ধুরা তোমরা আমার মতো প্লিজ ভুল করো না। তোমরা সবার সাথে চুপচাপ মিলেমিশে থেকো, কেমন? আর বন্ধুরা সব কিছু পাওয়া যায় কিন্তু মান সম্মানটা পাওয়া যায় না। তোমরা সবাই পাশে।